Good evening dear student, welcome to Smartgalaxy YouTube channel. আজ আবারও আমরা পদার্থবিদ্যার গঠন এবং ধর্মের ওপর একটি মক টেস্ট সিরিজ নিয়ে হাজির হয়েছি। আজ তৃতীয় নম্বর আমাদের মক টেস্ট সিরিজ দেখে নেব। আমাদের তৃতীয় নম্বর মক টেস্ট সিরিজের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের আপকামিং ANM GNM পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখে নেব আজকের প্রথম প্রশ্ন, একটি পিংপং বলকে বায়ুর মধ্যে একটি জলস্তম্ভের ওপর রেখে দিলে কি ঘটবে? একটি পিংপং বলকে বায়ুর মধ্যে একটি জলস্তম্ভের ওপর রেখে দিলে এর সাম্যাবস্থার কিরূপ পরিবর্তন ঘটবে? এর সাম্যাবস্থার কিরূপ পরিবর্তন ঘটবে? এর সঠিক উত্তর হবে অপশন বি, এটি সুস্থির থাকবে। পরবর্তী প্রশ্ন, আকাশের সবচেয়ে উজ্জ্বলতম নক্ষত্র কোনটি? এরও সঠিক নাম্বার অপশন কিন্তু অপশন এ, সিরিয়াস। পরবর্তী প্রশ্ন, ভরের নিত্যতা সূত্রটি কে আবিষ্কার করে? এর সঠিক উত্তর ল্যাভয়সিয়ার। এটি লেড পেন্সিলে কত শতাংশ লেড থাকে? এর সঠিক উত্তর 0%। লেড পেন্সিলে লেড পরিবর্তে গ্রাফাইট থাকে। পরবর্তী প্রশ্ন, উডস মেটালে নিম্নোক্ত কোন ধাতুটি থাকে না? সীসা, তামা, টিন এবং বিসমাথ। এর সঠিক উত্তর কিন্তু তামা। অ্যালকালি ধাতুগুলো কোন ব্লকে রয়েছে? যেন পিরিয়ডিক টেবিলের এস, পি, ডি, এফ এরকম ব্লক দেখা যায়। তো অ্যালকালি যে ধাতুগুলো সেগুলো কোন ব্লকে রয়েছে? সঠিক উত্তর হচ্ছে এস ব্লকে। পরবর্তী প্রশ্ন, কে প্রথম বলেন পৃথিবী নিজেই একটি চুম্বক? ওয়েবার, গিলবার্ট, নরমান এবং প্লেটো। এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি, গিলবার্ট। কোনো বস্তুকণার মুক্তিবেগের মান কত? এর আগের দিনই আমরা ক্লাসে দেখেছি যে পৃথিবীতে অবস্থিত কোনো বস্তুকণার মুক্তিবেগের মান কিন্তু 11.2 কিলোমিটার পার সেকেন্ড। নিচের কোনটি রাসায়নিক পরিবর্তন? জল ফোটানো, সালফারের গলন, লোহার মরিচা এবং এদের কোনোটিই নয়। তো এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, লোহার মরিচা। লোহা যদি মরে যায়, সরি, লোহার মধ্যে যদি মরিচা পড়ে যায় তাহলে কিন্তু সেখান থেকে আর দ্বিতীয়বার ভালো লোহাকে ঠিকমতো খুঁজে পাওয়া যাবে না। তো সঠিক উত্তর হবে লোহার মরিচা পড়া রোগ, রাস্ট অফ আয়রন। পরবর্তী প্রশ্ন, কার্বনের সবচেয়ে কঠিন রূপভেদ কোনটি? কার্বনের সবচেয়ে কঠিন রূপভেদ হচ্ছে হীরক। আমরা জানি কার্বনের কিছু নিয়তাকার এবং অনিয়তাকার রূপভেদ হয়। তা কার্বনের যে নিয়তাকার রূপভেদ হয়, যেমন আমরা হীরক, গ্রাফাইট বা ফুলারিন এগুলোর কথা পড়েছি, এর মধ্যে হীরক হচ্ছে কার্বনের কঠিন রূপভেদ সবচেয়ে।
পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি সঠিকভাবে যুক্ত নয়? কম্পাঙ্ক হার্জ, চাপ পাস্কেল, তড়িৎরোধ ভোল্ট এবং কোনোটি নয়। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, তড়িৎ রোধ এবং ভোল্ট। নিচের কোনটি রোমান পদ্ধতিতে সঠিকভাবে লেখা হয়নি? এখানে বলেছে 500 সমান সমান এল, 100 সমান সমান সি, 500 সমান সমান ই এবং 1000 সমান সমান এম। এর মধ্যে সঠিক উত্তর কিন্তু অপশান সি, 500 সমান সমান ই। এই লেখার যে স্টাইল এটা সঠিক নয়। ডিয়ার স্টুডেন্ট, Smartgalaxy র পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে আপকামিং ANM GNM এর সফলতার জন্য 30টি মক টেস্ট নিয়ে একটি মক টেস্টের পেপার। এখানে তোমরা 30টি মক টেস্ট সিরিজ যেগুলো আছে এখানে মডেল কোশ্চিন সেট পেয়ে যাবে, আর প্রত্যেকটা মডেল কোশ্চিন সেটের মধ্যে পেয়ে যাবে তোমরা সায়েন্স অর্থাৎ তোমাদের লাইফ সায়েন্স, তার পাশাপাশি 2 নম্বর মার্কসের যে তোমাদের লাইফ সায়েন্সের প্রশ্ন হয় সেই ক্যাটাগরি 2 এর যে প্রশ্ন যার more than one option correct হয় সেই টাইপের কিছু প্রশ্ন। শুধু লাইফ সায়েন্স নয়, লাইফ সায়েন্সের পাশাপাশি তোমরা পেয়ে যাবে ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের পাশাপাশি তোমরা পেয়ে যাবে হচ্ছে ফিজিক্যাল সায়েন্স এবং তার সাথে ফিজিক্যাল সায়েন্সও যেরকম 1 নম্বরের প্রশ্ন আছে সেরকম ফিজিক্যাল সায়েন্সেরও কিন্তু মোর দ্যান ওয়ান অপশান কারেক্টের 2 নম্বর অপশানের প্রশ্নগুলোও আছে। এর সাথে সাথে যেগুলো তোমাদের পরীক্ষায় দরকার ঠিক সেই রকমভাবেই এখানে কিছু প্রশ্নপত্র সাজানো হয়েছে, দেখে নিতে পারবে। তার সাথে সাথে তোমরা পেয়ে যাবে ইংলিশ এবং ম্যাথ এবং তার সাথে সাথে রিজনিং এবং জিকে। তো এই সমস্ত যে প্রশ্ন, এই সমস্ত প্রশ্ন তোমরা পেয়ে যাবে খুবই রিজনেবল প্রাইসে। তোমরা যারা এই বইটিকে কালেক্ট করতে চাও তারা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে কমেন্ট করে সেখান থেকে তোমরা কালেক্ট করে নিতে পারো। অ্যাজ এ সফট কপি এবং হার্ড কপি তোমরা উভয় হিসাবেই এই বইটিকে পেতে পারো। এখানে দেওয়া আছে সমস্ত প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর এবং তার সাথে সাথে কিন্তু ব্যাখ্যা সহ উত্তর। শুধু লাইফ সায়েন্স নয়, লাইফ সায়েন্সের পাশাপাশি এখানে প্রত্যেকটা সাবজেক্টের ব্যাখ্যা সহ উত্তর দেওয়া আছে। যেমন লাইফ সায়েন্সের উত্তর দেওয়া আছে, তেমন কিন্তু আমাদের এখানে ইংলিশ এবং রিজনিং বা ম্যাথ এগুলোরও কিন্তু যেগুলো অপশান ধরে ধরে অ্যান্সার দেওয়া হয়েছে। তো তোমরা যারা এই বইটি কালেক্ট করতে ইচ্ছুক তারা এই বইটি পেয়ে যাবে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এছাড়াও আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা এই বইটি কালেক্ট করে নিতে পারো। পরবর্তী প্রশ্ন, দুটি বস্তুর মধ্যে দূরত্ব দ্বিগুণ করলে তাদের মধ্যে মাধ্যাকর্ষণ শক্তি কিরূপ পরিবর্তন হবে? এর সঠিক উত্তর হবে অপশান সি, 1/4 ভাগ। উড়োজাহাজের উত্থান কোন নীতির ওপর নির্ভর করে? উড়োজাহাজের উত্থান কিন্তু নির্ভর করে বার্নৌলির নীতির ওপরে।
অ্যালুমিনিয়ামের একটি আকরিক কি? অপশানগুলো আমরা দেখে নেব। বক্সাইট, হেমাটাইট, ডলোমাইট এবং ম্যাগনেটাইট। এর সঠিক উত্তর হবে বক্সাইট। অ্যালুমিনিয়ামের আকরিক হচ্ছে বক্সাইট। ব্যারোমিটার আবিষ্কার করেন কে? টরিসেলি, ফ্যারাডে, টমসন এবং জন নেপিয়ার। এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের টরিসেলি। আমরা প্রত্যেকেই জানি, খুবই সহজ প্রশ্ন, টরিসেলি ব্যারোমিটার আবিষ্কার করেছিল। স্পেয়ার কোন নীতির ওপর কাজ করে? বয়েল, বার্নৌলি, নিউটন এবং আর্কিমিডিস। স্পেয়ার কিন্তু বার্নৌলির নীতির ওপর কাজ করে। এখানে সঠিক উত্তর বার্নৌলি নয়, এটা বার্নৌলি হবে। রাবার প্রস্তুতির প্রক্রিয়াকে কি বলা হয়? রাবার প্রস্তুতির যে প্রক্রিয়া তাই কিন্তু বলা হয় ভলকানাইজেশন। কিউপেলেশন পদ্ধতি কোন ধাতু নিষ্কাশনের সঙ্গে জড়িত? কিউপেলেশন পদ্ধতিটি কোন ধাতু নিষ্কাশনের সাথে জড়িত? এর সঠিক উত্তর কিন্তু অপশানটি রূপো নিষ্কাশনের সাথে জড়িত। পিতলের উপাদান কি? তোমরা প্রত্যেকেই পিতলের যে ব্যবহার বা উপাদান এগুলো পড়ে থাকবে। পিতলের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করি তামা এবং দস্তা। তো হয়ে যাবে আমাদের সঠিক উত্তর অপশান এ। 80 নম্বর প্রশ্নের সঠিক উত্তর, একটি বস্তুর ওজন সবথেকে বেশি কোথায় হয়? একটি বস্তুর ওজন সবথেকে বেশি কোথায় হয়? নিরক্ষরেখায়, মেরুতে, পাহাড়ের চূড়ায় এবং খনির মধ্যে। তো এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মেরুতে। নিচের কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক নয়? বক্সাইট, ডলোমাইট, ক্রায়োলাইট এবং কেলস্পার। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ডলোমাইট কিন্তু অ্যালুমিনিয়ামের আকরিক নয়। তাছাড়া একটু আগেই দেখলাম যে বক্সাইট, ক্রায়োলাইট, কেলস্পার এগুলো সবই কিন্তু আমাদের অ্যালুমিনিয়ামেরই আকরিক। প্রেশার কুকারে দ্রুত রান্না হয়, কেন রান্না হয়? তার কারণ এখানে বলেছে প্রেশার কুকারে স্ফুটনাঙ্ক বৃদ্ধি করে, স্ফুটনাঙ্ক হ্রাস করে, গলনাঙ্ক বৃদ্ধি করে এবং গলনাঙ্ক হ্রাস করে। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, স্ফুটনাঙ্ক বৃদ্ধি করে। এর আগের দিন আমরা দেখেছি 100 ডিগ্রি সেন্টিগ্রেডের পরিবর্তে 120 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জল ফুটতে শুরু করে প্রেশার কুকারে। তো সঠিক উত্তর প্রেশার কুকার স্ফুটনাঙ্ক বৃদ্ধি করে। নিম্নলিখিত ধাতুগুলির মধ্যে কার বহুরূপতা ধর্ম দেখতে পাওয়া যায়? টিন, দস্তা, লোহা এবং ফ্রান্সিয়াম। এর সঠিক উত্তর হবে টিন। টিনের মধ্যে আমরা টিনের বিভিন্ন রকমের যোজ্যতা দেখতে পাওয়া যায়, স্ট্যানাম বা স্ট্যানিক ধরনের যোজ্যতা আমরা দেখতে পাই টিনের ক্ষেত্রে। তো সেই জন্য বলা হয়েছে টিনের আমরা বহুরূপতা দেখতে পাই। যেমন আমরা কপারেও দেখতে পাই কিউপ্রিক বা কিউপ্রাস। পরবর্তী প্রশ্ন, হ্যালোজেন গ্রুপের সবথেকে বেশি বিক্রিয়াকারী মৌলটির নাম কোনটি? অক্সিজেন, কার্বন, হিলিয়াম এবং হাইড্রোজেন, কার্বন, হিলিয়াম এবং অক্সিজেন। তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান ডি, অক্সিজেন। তো এই ছিল আজকে তোমাদের থার্ড মক টেস্ট সিরিজের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের আলোচনা, যেগুলো আমাদের আপকামিং ANM GNM পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এরকমই গুরুত্বপূর্ণ আলোচনার জন্য তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকন প্রেস করে রোজ এই ক্লাসগুলো করতে থাকো। আমরা তোমাদেরকে দিতে থাকবো একটি উন্নত প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ ক্লাস এখানেই শেষ, দেখা হবে আগামীকাল ঠিক একই সময়ে।